সম্পূর্ণ খাবার খরচ ছাড়া এই মাছগুলো বাজারজাতকরণ হয় এবং খেতে খুবই সুস্বাদু হওয়ায় এই মাছগুলো আন্তর্জাতিক বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। তারা বাইম মাছ পুকুরের প্লাঙ্কটন খেয়ে এই মাছগুলো বড় হয়, যে এই মাছটা চার থেকে পাঁচ মাসে বিক্রয় উপযোগী হয়। এই জন্যই বাংলাদেশের চাষিরা এই মাছ চাষ করে ব্যাপক সফলতা পেয়েছে। আসসালামু আলাইকুম, মামুন ফিশারিজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি লক্ষ্য করছেন সকলকে জানাচ্ছি মামুন ফিশারিজের পক্ষ থেকে প্রাণ ঢালা। আজকে ভিডিওটি স্পেশালি আপনার জন্য, আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন, নতুন অথবা পুরাতন যে কোনো চাষি হন না কেন, আপনার জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি অল্প সময়ে বিনা খরচে বিনা খরচে অল্প টাকা বিনিয়োগ করে বা বেশি পরিমাণ প্রফিট অর্জন করতে চান, সেই ক্ষেত্রে ভিডিওটি স্পেশালি আপনার জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে যে বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব, এটি হচ্ছে বর্তমান সময়ের খুবই জনপ্রিয় মাছ তারা বাইম মাছ সম্পর্কে। এই মাছ বিলুপ্তিপ্রায় মাছ। এই মাছ এক সময় খাল বিল, নদী নালা, হাওরে, ধান খেতে ব্যাপক পাওয়া যায়। এখন আর আগের মতো এই মাছগুলো পাওয়া যায় না। ধান খেতে কীটনাশকের ব্যবহার, খাল বিল শুকিয়ে গেছে, নদীর উজানে চর জেগে ওঠার নানাবিধ কারণে এখন এই মাছগুলো আগের মতো আর পাওয়া যায় না। তাই বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের কারিগরি সহযোগিতায় এই মাছগুলো মামুন ফিশারিজ এন্ড এগ্রো দিচ্ছে, চাষিদেরকে আগ্রহ বৃদ্ধি করে আসছে। আপনারা মাছ চাষে এগিয়ে আসুন। বিলুপ্তি প্রায় যে মাছগুলো, এই মাছগুলো নিয়ে আমরা ইতিমধ্যে কাজ করতেছি এবং ব্যাপক সাড়া দিয়েছে এই মাছ সারা বাংলাদেশে। আমাদের বাংলাদেশে চৌষট্টি জেলার মধ্যে বিভিন্ন জেলার চাষিরা ইতিমধ্যে এই মাছগুলো চাষ করে ব্যাপক সফলতা অর্জন করেছে এবং এই মাছগুলো catfishing জাতীয় মাছ হওয়ায় খুবই অল্প সময়ে খাবার খরচ ছাড়াই, সম্পূর্ণ খাবার খরচ ছাড়া এই মাছগুলো বাজারজাতকরণ হয় এবং খেতে খুবই সুস্বাদু হওয়ায় এই মাছগুলো আন্তর্জাতিক বাজারে ব্যাপক চাহিদা রয়েছে তারা বাইম মাছ। এখন প্রিয় মাছ চাষি ভাইরা, কিভাবে মাছগুলো চাষ করবেন এবং কিরকম পুকুরে চাষ করবেন, প্রতি শতকে কত পিস পোনা আপনি চাষ করতে পারবেন, বিস্তারিত আলোচনায় আসি। তারা বাইম মাছ সাধারণত পুকুরের তলদেশের মাছ, মানে নিচের স্তরের মাছ। এই মাছগুলো হচ্ছে এই মাছের বংশ বিস্তার কাদার মধ্যে, তাই এই মাছগুলো অধিক ঘনত্বে চাষ করা যায়। আপনি চাইলে প্রতি শতকে মিশ্র চাষে এক হাজার থেকে পনেরোশো পিস পর্যন্ত চাষ করতে পারবেন বাইম মাছের পোনা, এবং যদি একক চাষ করেন সেই ক্ষেত্রে প্রতি শতকে দুই হাজার থেকে পঁচিশশো পিস পর্যন্ত চাষ করতে পারবেন। তবে মিশ্র চাষে এই মাছের ফলন ভালো হয়। যখন অন্যান্য মাছের সাথে এই মাছটা চাষ করবেন, তখন আপনি অন্য মাছকে যে খাবারটা খাওয়াচ্ছেন ওই খাবারেই এই মাছ বড় হবে। এটার জন্য পার্সোনালি কোনো খাদ্য ব্যবহার করতে হবে না এবং দিতে হবে না। কারণ আপনি যখন ওই মাছগুলোকে খাবার খাওয়াবেন, ওই মাছগুলো বাকি মাছগুলো যে খাবারটা খাবে, খাওয়ার পরে যে খাবারটা নষ্ট হবে অথবা বেঁচে যাবে, নিচে চলে যাবে, সেই খাবারটাই তারা বাইম মাছের শোষণ করে। এবং এই মাছগুলোর প্রধান খাদ্য হচ্ছে পুকুরের প্লাঙ্কটন খেয়ে এই মাছগুলো বড় হয়। মাছ আপনি বড় করতে পারবেন এবং বাজারজাত করতে পারবেন এবং খুবই অল্প সময়ে। এটার মূল বৈশিষ্ট্য হচ্ছে এই মাছটা চার থেকে পাঁচ মাসে বিক্রয় উপযোগী হয়। এই জন্যই বাংলাদেশের চাষিরা এই মাছ চাষ করে ব্যাপক সফলতা পেয়েছে এবং এই মাছের বাজার মূল্য অন্যান্য মাছের তুলনায় অনেকটাই বেশি। নর্মালি আপনি কিনতে গেলে আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত বাজার আসে, মিনিমাম সাতশো থেকে আটশো টাকা কন্টিনিউ বাজার চলে চৌষট্টি জেলাতে। এবং চাহিদাপূর্ণ একটি মাছ, এই মাছ চাষ করে আপনারা ব্যাপক সফলতা অর্জন করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, ভালো মানের মাছের পোনা সংগ্রহ করতে এবং যে কোনো সাইজের মাছের পোনা আমাদের হ্যাচারিতে দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, টাইগার মনসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস এবং ব্লাড কাপ, ভিয়েতনাম শোল, আই, চিতল বিভিন্ন প্রজাতির মাছের পোনা আপনারা উন্নত জাতের গোট মাছ থেকে উৎপাদিত ভালো মানের মাছের পোনা মামুন ফিশারিজ এন্ড এগ্রো থেকে সংগ্রহ করতে পারবেন।